বর্তমানে বাংলাদেশ থেকে কলকাতায় খুব সহজেই সড়কপথে যাতায়াত করা যায়। তবুও সময় বেশি লাগায় সড়কপথে কলকাতায় যাওয়ার ঝক্কি পোহাতে চায় না অনেকেই। দূর দেশে যেতে অনেকে তাই তো আকাশপথই বেছে নেন। তবে জানেন কি, একসময় কলকাতা থেকে মানুষ লন্ডনে যেত, তাও আবার বাসে চড়ে। অবিশ্বাস্য হলেও সত্য, লন্ডন থেকে কলকাতা পর্যন্ত বাস সার্ভিস ছিল, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘ বাস রুট বলে বিবেচিত। ইংল্যান্ডের রাজধানী লন্ডন থেকে ভারতের কলকাতা পর্যন্ত এই বাসটি বিশ হাজার তিনশো মাইল দূরত্ব অতিক্রম করত। সম্প্রতি লন্ডনের ভিক্টোরিয়া কোচ স্টেশনের উনিশশো ষাটের দশকের ছবি অনলাইনে ভাইরাল হয়েছে। ছবিটি বিশ্বের দীর্ঘতম এই রুটের যাত্রীরা বাসে ওঠার পূর্বে ক্যামেরাবন্দি করা হয়।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
উনিশশো ষাটের দশকে বিশ্বের দীর্ঘতম এই রুটে বাস চলাচল শুরু হয়েছিল। তৎকালীন সময়ের এগারোটি দেশের মধ্য দিয়ে বাসটি চলাচল করত। এই দীর্ঘ পথ অতিক্রম করা বাসটির নাম ছিল আলবার্ট। এটি একটি বিলাসবহুল ডাবল ডেকার ছিল। উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত পনেরো বার লন্ডন থেকে কলকাতা যাতায়াত করেছিল বাসটি। আর লন্ডন থেকে কলকাতা হয়ে অস্ট্রেলিয়ার সিডনি পর্যন্ত যাতায়াত করেছিল চারবার। কলকাতা থেকে লন্ডন পর্যন্ত যাওয়ার জন্য ভাড়া ছিল পঁচাশি পাউন্ড, সাত হাজার আটশো উননব্বই রুপির সমান ছিল, যা বাস যাত্রার ক্ষেত্রে খুবই ব্যয়বহুল ছিল। আলবার্ট উনিশশো সাতচল্লিশ সালে নির্মিত একটি এলবিন ডাবল ডেকার বাস। পরবর্তী সময়ে এটি মেরামত করে একটি বিলাসবহুল বাসে রূপান্তর করা হয়। ব্রিটিশ পর্যটক অ্যান্ডি স্টুয়ার্ট উনিশশো আটষট্টি সালের মে মাসে বাসটি কিনে নেন। এরপর তিনি নিজে এটি একটি ভ্রাম্যমাণ বাড়ি ও গাড়ি হিসেবে গড়ে তোলেন। স্টুয়ার্ট এরপর একটি অভিনব পরিকল্পনা করেন। তিনি বাসে চড়ে অস্ট্রেলিয়ার সিডনি থেকে লন্ডনে নিজ বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন। এই দীর্ঘ পথ তিনি একাকী না গিয়ে সঙ্গে কয়েকজন যাত্রী নেওয়ারও ব্যবস্থা করেন। পরিকল্পনা অনুযায়ী তিনি তেরো জন যাত্রী নিয়ে সিডনি থেকে রওনা দিয়ে ভারত হয়ে লন্ডনে পৌঁছান। এই যাত্রায় তিনি ষোলো হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন। একশো বত্রিশ দিনের দীর্ঘ যাত্রা শেষে উনিশশো উনসত্তর সালের সতেরো ফেব্রুয়ারি বাসটি লন্ডন পৌঁছায়। এরপর বাসটি আরও চোদ্দ বার এই দীর্ঘতম রুটে যাত্রা করে। আলবার্ট বাসটি লন্ডন থেকে যাত্রা শুরু করে Belgium, Germany, Austria, Yugoslavia, Bulgaria, তুরস্ক, ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে অমৃতসর দিয়ে ভারতে প্রবেশ করত। ভারতের দিল্লি, আগ্রা, বেনারসে থেমে কলকাতা পৌঁছাত। ভারত থেকে বার্মা, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মধ্য দিয়ে জাহাজ কিংবা ফেরিতে পার হয়ে অস্ট্রেলিয়ার পথে প্রবেশ করত। আলবার্ট যেসব দেশ পেরিয়ে আসত সবার কাছে সে বন্ধুদূত হিসেবেই পরিচিতি পেয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে ইরানের রাজনৈতিক সংকট সৃষ্টি এবং অবরুদ্ধ হলে বাসটির সার্ভিসটি বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময় পর দু হাজার বারো সালে বাসটি অস্ট্রেলিয়ায় ফিরিয়ে আনা হয়েছিল, তবে তখন আর ব্যবহার উপযোগী ছিল না বাসটি। Afsara Naz, Kalbela desk.